হ্যালো স্টুডেন্টস, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের দশম শ্রেণীর জীবন বিজ্ঞানের প্রথম অধ্যায় চতুর্থ ক্লাস প্রাণী হরমোন। এর আগের ক্লাসে আমরা উদ্ভিদ হরমোন সম্পর্কে পড়েছি। সেখানে তিনটি হরমোন সম্পর্কে জানতে হয়েছিল উদ্ভিদের, অক্সিন, জিবেরেলিন এবং সাইটোকাইনিন। উদ্ভিদ হরমোন ক্ষেত্রেও ঠিক তাই কতগুলি হরমোন সম্পর্কে জানতে হবে এবং সেই হরমোন জানার সাথে সাথে সেই হরমোনগুলি কোন গ্রন্থি থেকে খরিত হয় সেগুলি সম্পর্কে জানতে হবে। তো ক্লাসটা শুরু করা যাক। হরমোন কথাটির অর্থ হলো জাগ্রত করা বা উত্তেজিত করা, অর্থাৎ এমন একটি রাসায়নিক পদার্থ যা কোনো শারীরবৃত্তীয় প্রক্রিয়াকে ত্বরান্বিত করে এবং ক্রিয়াপরতা ধ্বংসপ্রাপ্ত হয়। পরিবর্তনশীল পরিবেশে জীব নিজেকে খাপ খাইয়ে নেয় এবং এই পরিবর্তিত পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য বিভিন্ন শারীরবৃত্তীয় ক্রিয়ার মাধ্যমে সমন্বয় ও নিয়ন্ত্রণের প্রয়োজন হয় এবং এর ফলে দেহের সাম্যাবস্থা বা হোমিওস্টেসিস বজায় থাকে। এই সাম্যাবস্থা বজায় রাখার জন্য আমাদের দেহে দুই প্রকার নিয়ন্ত্রণ পদ্ধতি সম্পাদিত হয়। এক হচ্ছে অন্তঃক্ষরা নিয়ন্ত্রণ পদ্ধতি এবং অপরটি হচ্ছে স্নায়বিক নিয়ন্ত্রণ পদ্ধতি। প্রথম আবিষ্কৃত প্রাণী হরমোনটি হলো সিক্রেটিন। তার প্রথম আবিষ্কৃত প্রাণী হরমোনটি হলো সিক্রেটিন। অর্থাৎ হোমিওস্টেসিস বজায় রাখার জন্য দুটি পদ্ধতি অবলম্বন করতে হয়, এক হচ্ছে অন্তঃক্ষরা এবং অপরটি হচ্ছে স্নায়ু নিয়ন্ত্রণ। দুটি তোমাদের সিলেবাসে আছে। আজকের ক্লাস অন্তঃক্ষরা নিয়ন্ত্রণ বা হরমোন সম্পর্কে জানতে হবে। তো মানবদেহে কয়েকটি শারীরবৃত্তীয় বিপাক বা কাজ এবং তার উপর হরমোন কীভাবে ভূমিকা করে সে সম্পর্কে জানতে হবে। তো এক হচ্ছে ত্বকে লোম খাড়া হয়ে যাওয়া। আমরা ভয় ফেলে বা হঠাৎ কোনো জিনিস দেখলে আমাদের গায়ের লোম খাড়া হয়ে যায়, সেটা কী জন্য হয়? সেটা হচ্ছে আমাদের এড্রিনালিন হরমোনের জন্য অধিক পরিমাণ যখন নিঃসরণ হয় তখন আমাদের লোম খাড়া হয়ে যায়। রক্তে গ্লুকোজ আমাদের মাত্রাকে নিয়ন্ত্রণ করে, ইনসুলিন এবং গ্লুকাগন রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে। আমাদের বিএমআর বা বেসাল মেটাবলিজম রেট বা মৌল বিপাকীয় হারকে নিয়ন্ত্রণ করে না থাইরক্সিন হরমোন। জনন গ্রন্থির বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করে পিটুইটারি থেকে গ্রন্থি থেকে নিঃসৃত জিটিএইচ হরমোন পুরুষ দেহ এবং স্ত্রী দেহের জনন গ্রন্থির বৃদ্ধি ও ক্ষরণকে নিয়ন্ত্রণ করে। এই প্রাণী হরমোনের প্রথমে আমরা বৈশিষ্ট্যগুলো জানবো। একে উৎস, উদ্ভিদ হরমোন উৎস যেমন ছিল কতগুলি তরুণ ভাজক কলা, তেমনি প্রাণী দেহে কী হবে না এদের অন্তঃক্ষরা গ্রন্থি থেকে ক্ষরিত হয়। কতগুলি পার্টিকুলার অন্তঃক্ষরা গ্রন্থি আছে সেই জায়গা থেকে হরমোন ক্ষরিত হয়। প্রাণীকোষ সাধারণত অন্তঃক্ষরা গ্রন্থি থেকেই সংশ্লেষিত হয় এবং ক্ষরিত হয়। অন্তঃক্ষরা গ্রন্থি কোষযুক্ত কিছু অঙ্গ হলো শুক্রাশয়, ডিম্বাশয় ইত্যাদি থেকে হরমোন নিঃসৃত হয়। অর্থাৎ যেখানে অন্তঃক্ষরা গ্রন্থি থাকে সেখান থেকে প্রাণী হরমোন নিঃসৃত হয়। রাসায়নিক প্রকৃতি কি? প্রাণী হরমোন বিভিন্ন রাসায়নিক গঠনযুক্ত হয়। প্রোটিন ধর্মী কোন কোনগুলো হয়? Insulin, glucagon. Peptide ধর্মী কোন কোনগুলো হয়? Secretin, oxytocin. Glycoprotein ধর্মী কোন কোনগুলো হয়? F S H, T S H, L H. Iodine ধর্মী কোনগুলো হয়? থাইরক্সিন।
স্টেরয়েড ধর্মী টেস্টোস্টেরন, ইস্ট্রোজেন, লিপিড ধর্মী হয় প্রোস্টাগ্ল্যান্ডিন, ক্যাটেকল অ্যামাইনোধর্মী হয় অ্যাড্রিনালিন এবং নন অ্যাড্রিনালিন। অর্থাৎ বিভিন্ন প্রকার রাসায়নিক ধর্মযুক্ত বা বিভিন্ন প্রকার রাসায়নিক প্রকৃতিযুক্ত হরমোন আমাদের দেহে পাওয়া যায়। তিনি হচ্ছে পরিবহন পদ্ধতি, কীভাবে পরিবাহিত হয় না, এটি আমাদের বিভিন্ন ব্যাপন পদ্ধতিতে রক্তের মাধ্যমে সারা দেহে পরিবাহিত হয়, কারণ অন্তঃক্ষরা গ্রন্থির নিজস্ব নালিকা নেই। কাজ ও পরিণতি না, হরমোন রাসায়নিক অণু হিসাবে টার্গেট কোষের উপর কাজ করে বা কলা অঙ্গের উপর ক্রিয়া করে এবং সেই বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সমন্বয় সাধন ঘটায়, যা হয় রাসায়নিক, এই জন্য একে রাসায়নিক সমন্বয় সাধক বলা হয়। এবং কাজের পর প্রাণী হরমোনগুলি বিনিষ্ট বা অন্য কোনো যৌগে রূপান্তরিত হয়, ঠিক উদ্ভিদ হরমোনের মতোই কাজ করার পর তা ধ্বংসপ্রাপ্ত হয় এবং দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে একটা সমন্বয় সাধন করে। কিন্তু প্রাণী হরমোন আরেকটি বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে নিয়ন্ত্রণ রূপে। নিয়ন্ত্রণ রূপ জিনিসটি কি না, এই হরমোনের ক্ষরণ একে অপরের উপর নির্ভরশীল, অর্থাৎ যখন একটা হরমোন অপর হরমোনের ক্ষরণের দ্বারা নিয়ন্ত্রিত হয় তখন তাকে বলা হয় ফিডব্যাক নিয়ন্ত্রণ। এই নিয়ন্ত্রণটা কি হয় না, এক একটা হরমোন নিজের হরমোন ক্ষরণ দ্বারা অপর একটা হরমোনের ক্ষরণকে নিয়ন্ত্রণ করে। এটি দুভাবে হয়, একটা যে ধনাত্মক, একটা হচ্ছে ঋণাত্মক। ধনাত্মক কি না, রক্তে যখন থাইরক্সিনের পরিমাণ বাড়ে তখন থাইরক্সিন কী করে, হাইপোথ্যালামাসকে সক্রিয় করে এবং টিআরএইচ থাইরোট্রপিন রিলিজিং হরমোন ক্ষরণ করে। যে সেটা কি করে না, তার পিটুইটারি থেকে টিএসএইচ অর্থাৎ থাইরয়েড স্টিমুলেটিং হরমোনের ক্ষরণ বাড়ায়, যা আলটিমেটলি কী হয় না, টিএসএইচ থাইরয়েড গ্রন্থিকে উদ্দীপ্ত করে এবং থাইরক্সিন ক্ষরণে সাহায্য করে, অর্থাৎ থাইরক্সিনের ব্যালেন্সটাকে বজায় রাখে। এবং উল্টো হয় ঋণাত্মক বা নেগেটিভ। এটি দিকে ঋণাত্মক ফিডব্যাক নিয়ন্ত্রণ বা নেগেটিভ ফিডব্যাক নিয়ন্ত্রণ। এক্ষেত্রে কী হয়, রক্তে থাইরক্সিনের পরিমাণ বেড়ে গেলে থাইরক্সিন টিআরএইচ এবং এসটিএইচ এর ক্ষরণে বাধাপ্রাপ্ত করে, ফলে থাইরক্সিনের ক্ষরণ নিয়ন্ত্রিত হয় এবং রক্তে থাইরক্সিনের পরিমাণটা ঠিকঠাক থাকে। তো এখানে উদ্ভিদ এবং প্রাণী হরমোন পার্থক্যগুলো জেনে নিই। উদ্ভিদ হরমোন কোথা থেকে ক্ষরিত হতো? বর্ধনশীল অঙ্গের ভাজক কলা এবং তরুণ কোষ থেকে। এখানে প্রাণীদের ক্ষেত্রে কী হয় না, অন্তঃক্ষরা গ্রন্থি বা অনাল গ্রন্থি থেকে হরমোন নিঃসৃত হয়। উদ্ভিদের ক্ষেত্রে কাদের মাধ্যমে বাহিত হতো? জাইলেম এবং ফ্লোয়েম কলার মাধ্যমে। প্রাণীদের ক্ষেত্রে তা রক্ত এবং লসিকার মাধ্যমে। উদ্ভিদ হরমোন রাসায়নিক প্রকৃতি কী ধরনের হয়? জৈব অম্ল বা খাদ্যধর্মী, এবং প্রাণীদের ক্ষেত্রে সেটিও প্রোটিন ধর্মী, স্টেরয়েড ধর্মী, তাছাড়া অন্যান্য বিভিন্ন ধরনের প্রকৃতি আছে। উদ্ভিদ হরমোনের ব্যবহারিক প্রয়োগ প্রচুর, কিন্তু প্রাণী হরমোন ব্যবহার প্রয়োগ অপেক্ষাকৃত কম, অর্থাৎ উদ্ভিদ হরমোন বাহ্যিক হিসাবে বেশি ব্যবহৃত প্রাণী হরমোনের তুলনায়। উদ্ভিদ হরমোনের অস্বাভাবিক ক্ষরণে কোনো রোগ প্রকাশিত পায় না, কিন্তু প্রাণী হরমোন ক্ষেত্রে অস্বাভাবিক ক্ষরণে রোগ প্রকাশিত পায়, অর্থাৎ প্রাণী হরমোন ক্ষেত্রে অধিক বা স্বল্প ক্ষরণে বিভিন্ন ধরনের রোগ প্রকাশিত হয়। তো এখানে একটু জেনে নিই অন্তঃক্ষরা গ্রন্থি কাকে বলে না, যেসব গ্রন্থির নালী থাকে না বা ক্ষরণ বস্তু সরাসরি রক্ত বা লসিকায় ব্যাপন পদ্ধতিতে প্রবেশ করে তাদের বলা হয় অন্তঃক্ষরা গ্রন্থি। সমস্ত ধরনের হরমোন এই অন্তঃক্ষরা গ্রন্থি থেকেই ক্ষরিত হয়।
এই চিত্রের মাধ্যমে তোমাদের কতগুলো হরমোন এবং কতগুলি গ্রন্থি আছে সেগুলিকে একে একে সাজানো হয়েছে এবং এই হরমোন বা এই গ্রন্থিগুলো তোমাদেরকে মনে রাখতে হবে। তো প্রথমেই জেনে নিই আমরা কোন গ্রন্থি, হাইপোথ্যা হাইপোথ্যালামাস। এটি মস্তিষ্কে অবস্থিত। একে প্রভুর প্রভু গ্রন্থি বলা হয়। কেননা কেননা এই হাই এটি পিটুইটারি গ্রন্থির ক্ষরণকে নিয়ন্ত্রণ করে। পিটুইটারিকে বলা হয় প্রভু গ্রন্থি। হাইপোথ্যালামাস থেকে কী ক্ষরিত? বিভিন্ন রিলিজিং হরমোনগুলি ক্ষরিত হয়, যেমন পিআরএইচ, জিএইচআরএইচ, টিআরএইচ, বিভিন্ন ধরনের রিলিজিং হরমোনগুলো ক্ষরিত হয় যা পিটুইটারি গ্রন্থির ক্ষরণকে নিয়ন্ত্রণ করে। খণ্ডে বিভক্ত, এক হচ্ছে অগ্রখণ্ড, একটা হচ্ছে পশ্চাৎখণ্ড। অগ্রখণ্ড থেকে বেশি হরমোন ক্ষরিত হয়, পশ্চাৎখণ্ড থেকে মাত্র দুটি হরমোন ক্ষরিত হয়, এডিএইচ এবং অক্সিটোসিন। অগ্রখণ্ড থেকে বেশি পরিমাণ হরমোন ক্ষরিত হয়। তো প্রথম যে হরমোনটা ক্ষরিত সেটা হচ্ছে টিএসএইচ, থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। এটি কি করে? এটি পিটুইটারি থাইরয়েড যে গ্রন্থিটা আছে, অর্থাৎ আমাদের গলার মধ্যে যে থাইরয়েড গ্রন্থি আছে, সেই থাইরয়েড গ্রন্থিকে উদ্দীপ্ত করে এবং থাইরক্সিন হরমোন ক্ষরণ করে। নেক্সট জিএইচ, জিএইচ আমাদের শরীরের বৃদ্ধিতে সাহায্য করে, গ্রোথ হরমোন। পরবর্তী হরমোন হলো এসিটিএইচ, এড্রিনোকোট্রপিক হরমোন। এটি কি হয়? এটি বৃক্কে অবস্থিত অ্যাড্রিনাল গ্রন্থিকে উদ্দীপ্ত করে এবং অ্যাড্রিনালিন হরমোন ক্ষরণে সাহায্য করে। পরবর্তী হরমোন হলো জিটিএইচ বা গোনাডোট্রপিক হরমোন। এটি দুটি অংশে বিভক্ত, একটা হচ্ছে পুরুষদের ক্ষেত্রে হয় আইসিএসএইচ এবং মহিলাদের ক্ষেত্রে এফএসএইচ বা এলএইচ। আইসিএসএইচ বা ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন, এটি কি করে? এটি শুক্রাশয়ের ওপর ক্রিয়া করে এবং টেস্টোস্টেরন হরমোন ক্ষরণ করে। অপরদিকে এফএসএইচ বা এলএইচ ডিম্বাশয়ের ওপর ক্রিয়া করে এবং ইস্ট্রোজেন ও প্রোজেস্টেরন নামক হরমোন ক্ষরণ করে। তাছাড়া আমাদের অগ্নাশয় গ্রন্থি আছে, যেটাকে মিশ্র গ্রন্থি বলা হয়, সেখান থেকে দু ধরনের হরমোন ক্ষরিত হয়, ইনসুলিন এবং গ্লুকাগন। তো এই হরমোন এবং এই গ্রন্থি সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানতে হবে। প্রথম গ্রন্থি হলো হাইপোথ্যালামাস, যাকে বলা হয় প্রভুর প্রভু গ্রন্থি। অর্থাৎ হাইপোথ্যালামাস আমাদের সমস্ত দেহের সমস্ত ধরনের হরমোনকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নিয়ন্ত্রণ করে। প্রথমে জানবো এর অবস্থান, হাইপোথ্যালামাস কোন জায়গায় অবস্থিত। হাইপোথ্যালামাস অগ্র মস্তিষ্কের ডায়ানসেফালন অংশে অবস্থিত, তৃতীয় মস্তিষ্কের নিলয়ের নিচে হাইপোথ্যালামাস অবস্থিত, অর্থাৎ এইরকম জায়গাতে হাইপোথ্যালামাসটি অবস্থান করে। এতে কি কি হরমোন নিঃসৃত হয় না, হাইপোথ্যালামাসের নিউরোসিক্রেটরি কোষ থেকে বিভিন্ন রিলিজিং হরমোন ক্ষরিত হয় যা পিটুইটারি ক্ষরণকে প্রত্যক্ষভাবে নিয়ন্ত্রণ করে। এছাড়া অক্সিটোসিন বা ভেসোপ্রেসিন নামক দুটি হরমোন ক্ষরিত হয় এবং পশ্চাৎ পিটুইটারিতে সঞ্চিত এবং ওই অংশ থেকেই নিঃসৃত হয়।
বিভিন্ন রিলিজিং হরমোন বলতে হয় টিআরএইচ, জিআরএইচ, পিআরএইচ, জিএইচআরএইচ, ঠিক আছে। নিউরোসিক্রেটরি কোষ কাকে বলা হয় না মস্তিষ্কের কতগুলি স্নায়ু কোষ থাকে যেগুলো হরমোন ক্ষরণ করে, সেই সমস্ত কোষগুলিকে বলা হয় নিউরোসিক্রেটরি কোষ। পরবর্তী গ্রন্থি হলো পিটুইটারি গ্রন্থি। পিটুইটারি গ্রন্থি ঠিক হাইপোথ্যালামাসের নিচে এইভাবে ঝুলন্ত অবস্থায় থাকে। প্রথম জানবো অবস্থান। হাইপোথ্যালামাসের নিচে ইনফান্ডিবুলাম নামক বৃন্ত দ্বারা সংযুক্ত অবস্থায় করোটি স্ফেনয়েড অস্থির সেলা টার্সিকা প্রকোষ্ঠে সুরক্ষিত থাকে। পিটুইটারি গ্রন্থি হাইপোথ্যালামাসের নিচে যুক্ত থাকে, তাই একে হাইপোফাইসিস বলা হয়। এর দুটি অংশে বিভক্ত দুটি লোব থাকে, একে বলা হয় অগ্রখণ্ডক বলা হয় এডিনো হাইপোফাইসিস এবং পশ্চাৎখণ্ডক বলা হয় নিউরোহাইপোফাইসিস। অগ্রখণ্ড থেকে বেশি হরমোন ক্ষরিত হয় পশ্চাৎ খণ্ডের তুলনায়। অগ্রখণ্ড থেকে কী কী হরমোন ক্ষরিত হয়? এসিটিএইচ, এসটিএইচ, জিটিএইচ, এলটিএইচ এবং পশ্চাৎখণ্ড থেকে এডিএইচ এবং অক্সিটোসিন। এসিটিএইচ এর পুরো নাম কি? Adrenocorticotropic hormone, S T H somatotropic hormone, T S H thyroid stimulating hormone, G T H gonadotropic hormone এবং এলটিএইচ হলো এলটিএইচ হলো লিউকোট্রপিক হরমোন বা প্রোল্যাকটিন হরমোন। তো এই এই সমস্ত হরমোনগুলির কাজ সম্পর্কে জানতে হবে। এসিটিএইচ কী কাজ করে না অ্যাড্রিনাল গ্রন্থির কর্টেক্স অঞ্চলে বৃদ্ধি নিয়ন্ত্রণ করে এবং তা থেকে ক্ষরিত হরমোনকে তা থেকে ক্ষরিত হরমোনকে নিয়ন্ত্রণ করে। জিএইচ বা গ্রোথ হরমোন বা এসটিএইচ কী কাজ করে না আমাদের দেহের বৃদ্ধিতে সাহায্য করে। তাছাড়া শর্করা, ফ্যাট বিপাক, নাইট্রোজেনের উপযোগীমূলক বিপাকেও প্রভাবিত করে। সহায়ক এবং হৃদপেশিকে গ্লাইকোজেন সঞ্চয় সাহায্য করে। তিন নম্বর হলো টিএসএইচ বা থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। এটি কী হয় না থাইরয়েড গ্রন্থির উপর বৃদ্ধি নিয়ন্ত্রণ করে এবং সেখান থেকে থাইরক্সিন, ট্রায়োডোথাইরোনিন যে সমস্ত হরমোনগুলি সংশ্লেষিত হয় সেগুলি নিয়ন্ত্রণ করে। জিটিএইচ বা গোনাডোট্রপিক হরমোন এটি দু ধরনের হয়, আইসিএসএইচ এবং এফএসএইচ। আইসিএসএইচ কী হয় না শুক্রাশয়ের টেস্টোস্টেরন হরমোন ক্ষরিত করে এবং এফএসএইচ কী হয় মহিলাদের ক্ষেত্রে ডিম্বাশয়ের ডিম্বথলির বৃদ্ধি, ইস্ট্রোজেন ক্ষরণ, ডিম্ব নিঃসরণে সাহায্য করে এবং এলএইচ ডিম্বাশয় থেকে ডিম্বাণু নিঃসরণে সাহায্য করে। অর্থাৎ আইসিএসএইচ শুক্রাশয়ের উপর ক্রিয়া করে এবং এফএসএইচ ডিম্বাশয়ের উপর ক্রিয়া করে। লাস্ট বা পাঁচ নম্বর হরমোন এলটিএইচ বা লিউকোট্রপিক হরমোন বা প্রোল্যাকটিন হরমোন। এটি কী হয় এর স্তন গ্রন্থির বৃদ্ধি ও ক্ষরণ নিয়ন্ত্রণ করে এবং কর্পাস লুটিয়ামের কার্যকালকে দীর্ঘস্থায়ী করে ও প্রোজেস্টেরন ক্ষরণে সাহায্য করে।
পিটুইটারি পশ্চাৎ খণ্ড থেকে দুটি হরমোন ক্ষরিত হয়, এডিএইচ এবং অক্সিটোসিন। এডিএইচকে অ্যান্টিডাইউরেটিক হরমোন বা ভেসোপ্রেসিন বলা হয়। উপধমনী ও রক্তজালকের উপর ক্রিয়া সংকোচন ঘটায় ও রক্তচাপ বৃদ্ধি করে, এই কারণে একে ভেসোপ্রেসিন বলা হয়। এবং অ্যান্টিডাইউরেটিক হরমোন কেন বলা হয় না, এটি নেফ্রনের দূরবর্তী সংবর্ত নালিকা থেকে জলের নিষ্ক্রিয় পুনঃশোষণের মাধ্যমে দেহ থেকে অতিরিক্ত জল নির্গমনকে বাধা দেয়, এই কারণে একে অ্যান্টিডাইউরেটিক হরমোন বলা হয়। পরবর্তী হরমোন অক্সিটোসিন। অক্সিটোসিন স্তনগ্রন্থির অনৈচ্ছিক পেশির সংকোচন দ্বারা দুগ্ধকরণ, জরায়ু পেশির সংকোচন এবং সন্তান প্রসবের সময় জরায়ুর দিককে সাহায্য করে। এখানে কতগুলি শব্দ জেনে নিতে হবে, আমি আগে শব্দগুলো ব্যবহার করা হয়েছে। এক হচ্ছে নিউরোসিক্রেটরি কোষ, অলরেডি বলে দেওয়া হয়েছে যে মস্তিষ্কের যে যে বিশেষ স্নায়ুকোষ থেকে অন্তঃক্ষরা গ্রন্থির মতো কাজ করে এবং হরমোন খরিত, তাদের বলে নিউরোসিক্রেটরি কোষ, এবং যে হরমোন খরিত তাকে বলা হয় নিউরো হরমোন। হাইপোথ্যালামাসকে প্রভুর প্রভু গ্রন্থি বলা হয়, কারণ এটি পিটুইটারি গ্রন্থির ক্ষরণকে নিয়ন্ত্রণ করে এবং পিটুইটারিকে বলা হয় প্রভু গ্রন্থি। তাছাড়া ট্রপিক হরমোন কাকে বলা হয় না, যেসব হরমোন কোনো একটি অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয়ে অপর কোনো অন্তঃক্ষরা গ্রন্থির বৃদ্ধি ও ক্ষরণকে নিয়ন্ত্রণ করে তাকে বলা হয় ট্রপিক হরমোন, যেমন এসিটিএইচ, টিএসএইচ প্রভৃতি। আর লোকাল হরমোন কাকে বলা হয় না, যে সকল হরমোন উৎসস্থলে ক্রিয়া করে তাদের বলা হয় লোকাল হরমোন, যেমন টেস্টোস্টেরন। পরবর্তী গ্রন্থি হলো থাইরয়েড গ্রন্থি। এটি আমাদের গ্রীবা অঞ্চল অর্থাৎ গলায় অবস্থিত, প্রজাপতির মতো গলায় আমার স্বরযন্ত্রের ঠিক নিচে অবস্থিত। স্বরযন্ত্রের সামান্য নিচে শ্বাসনালীর দ্বিতীয় ও চতুর্থ ট্রাকিয়াল রিংয়ের দুই পাশে থাইরয়েড গ্রন্থির দুটি পার্শ্বখণ্ড অবস্থিত। এই দুটি পার্শ্বখণ্ড ইসথমাস অংশ দ্বারা যুক্ত থাকে। এখান থেকে কি হরমোন নিঃসৃত এবং এর কাজ কি? থাইরয়েড থেকে থাইরক্সিন বা টেট্রাআয়োডোথাইরোনিন নামক হরমোন ক্ষরিত হয়। এই হরমোন কী কাজে লাগে? প্রথমত কোষে অক্সিজেনের গ্রহণমাত্রা বাড়িয়ে বিএমআর বৃদ্ধি করে, সেই জন্য একে ক্যালোরিজেনিক হরমোন বলা হয়। কেন বলা হয় না, এটি অক্সিজেন গ্রহণ করে এবং বিএমআর মাত্রাকে বৃদ্ধি করে। দ্বিতীয়ত হৃদস্পন্দনের হারকে বৃদ্ধি করে। তৃতীয়ত দেহের বৃদ্ধি পরিস্ফুটনে সাহায্য করে, এই জন্য একে আনাবলিক হরমোনও বলা হয়। চতুর্থ ক্ষুদ্রান্তের গ্লুকোজ শোষণ, আরবিসির পূর্ণতা প্রাপ্তি ও লিপিডের অপচিতিমূলক বিপাককে নিয়ন্ত্রণে সাহায্য করে।
পরবর্তী হরমোন অগ্নাশয় গ্রন্থি। এটি পৌষ্টিকতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ গ্রন্থি যা খাদ্য পরিপাকে সাহায্য করে। তাছাড়া এখানে কতগুলি অন্তঃক্ষরা অঞ্চল, অন্তঃক্ষরা দ্বীপপুঞ্জ আছে। দ্বীপপুঞ্জ কেন বলা হয় না, ক্ষুদ্র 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 একাধিক অন্তঃক্ষরা কোষগুলি অবস্থান করে, তাই এগুলিকে বলা হয় দ্বীপপুঞ্জ। এবং প্রথমে এটা আবিষ্কার করে বিজ্ঞানী ল্যাঙ্গারহ্যান্স, তাই সেই অঞ্চল, সেই তার নাম অনুযায়ী এই অঞ্চলটিকে বলা হয় ল্যাঙ্গারহ্যান্সের দ্বীপপুঞ্জ বা আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স। একে মিশ্র গ্রন্থি বলা হয়। দু ধরনের কোষ থাকে, আলফা কোষ এবং বিটা কোষ। আলফা কোষ থেকে খরিত হয় গ্লুকাগন এবং বিটা কোষ থেকে খরিত হয় ইনসুলিন। তো প্রথমে জেনে নেব ইনসুলিন হরমোন কী কাজে লাগে। যকৃত পেশি কোষে গ্লাইকোজেনেসিস পদ্ধতিতে গ্লাইকোজেন সংশ্লেষে সাহায্য করে। দ্বিতীয়ত নিউগ্লুকোজেনেসিসে বাধা দেয় এবং রক্তে গ্লুকোজের পরিমাণ কমায়, তাই একে হাইপোগ্লাইসেমিক হরমোনও বলা হয়। তৃতীয়ত গ্লুকোজ বিপাকের মাধ্যমে রক্তে গ্লুকোজের স্বাভাবিক মাত্রা বজায় রাখে, তাই একে অ্যান্টি ডায়াবেটিক হরমোন বলা হয়। চতুর্থ প্রোটিন ও ফ্যাট বিপাকে সাহায্য করে। পঞ্চম ফ্যাটের জারণের মাধ্যমে কিটোন বডি উৎপাদনে বাধা দেয়, তাই একে অ্যান্টি কিটোজেনিক হরমোন বলা হয়। অর্থাৎ অ্যান্টি কিটোজেনিক হরমোন কাকে বলা হয়? ইনসুলিনকে। অ্যান্টি ডায়াবেটিক হরমোন কাকে বলা হয়? ইনসুলিনকে। সেকেন্ড গ্লুকাগন হরমোন, এটি কি কাজে লাগে না, যকৃৎ সঞ্চিত গ্লাইকোজেনকে গ্লাইকোজেনোলাইসিস প্রক্রিয়ায় ভেঙে গ্লুকোজে পরিণত করে এবং রক্তে গ্লুকোজের পরিমাণকে বাড়ায়, তাই একে হাইপার গ্লাইসেমিক বলা হয়। অর্থাৎ গ্লুকোজের পরিমাণকে কমায় ইনসুলিন এবং তাকে বৃদ্ধি করে গ্লুকাগন। অশর্করা থেকে নিউ গ্লুকোজেন্স পদ্ধতিতে গ্লুকোজ সংশ্লেষে সাহায্য করে। তাছাড়া মেদ কলা কোষের ফ্যাটের জারণের মাধ্যমে কিটোন বডি উৎপন্ন করে। পরবর্তী গ্রন্থি অ্যাড্রেনাল গ্রন্থি। এটি বৃক্কের উপর অবস্থিত টুপির মতো গ্রন্থি। মানবদেহে প্রতিটি বৃক্কের শীর্ষদেশে টুপির মতো একটি করে অ্যাড্রেনাল গ্রন্থি অবস্থিত, তাই একে সুপ্রেনাল গ্রন্থিও বলা হয়। একে জরুরিকালীন বা আপদকালীন হরমোন বলা হয়। কেন বলা হয় না, দেহের বিভিন্ন জরুরি অবস্থা যেমন রাগ, ভয়, উত্তেজনা, দুশ্চিন্তা ইত্যাদির সময় অ্যাড্রিনাল হরমোন অধিক পরিমাণে ক্ষরিত হয় এবং হৃদস্পন্দনের হার, রক্তচাপ ইত্যাদিকে নিয়ন্ত্রণ করে এবং দেহকে উপযোগী করে তোলে। তাই এই হরমোনকে জরুরিকালীন বা আপদকালীন হরমোন বলা হয়। এর থেকে দু ধরনের হরমোন নিঃসৃত হয়, এক হচ্ছে অ্যাড্রিনালিন এবং অপরটি হচ্ছে নন অ্যাড্রিনালিন। অ্যাড্রিনাল হরমোন কী কাজে লাগে? আগে বলেছি একে জরুরিকালীন হরমোন বলা হয়। হৃদস্পন্দনের হার, রক্তবাহের আভ্যন্তরীণ ব্যাস কমিয়ে রক্তের চাপ বৃদ্ধি করে, ব্রাঙ্কিওলকে প্রসারিত করে, শ্বাসক্রিয়ার হার ও গভীরতা বৃদ্ধি করে, গ্লাইকোজেন গ্লাইকোজেনেসিস ও নিউগ্লুকোজেনেসিসকে ত্বরান্বিত করে, যকৃৎ ও পেশিতে গ্লাইকোজেন গ্লাইকোজেনের হারকে বৃদ্ধি করে।
ত্বকে অবস্থিত ইরেক্টোরাস পিলি পেশিকে সংকুচিত করে লোম খাড়া করতে সাহায্য করে। নন অ্যাড্রিনাল হরমোন কী কাজে লাগে? রক্তবাহের সংকোচন ঘটিয়ে রক্তচাপ বৃদ্ধি করে, হৃৎপিণ্ডের সংকোচন হার বৃদ্ধি করে, কঙ্কাল পেশিতে রক্তের সরবরাহ বৃদ্ধি করে এবং মস্তিষ্ক অক্সিজেন পরিবহন করে। পরবর্তী গ্রন্থি হলো শুক্রাশয় গ্রন্থি। এটি কি? পুরুষদের শুক্রাশয় দুটি জন্মের দু মাস আগে পর্যন্ত শ্রোণীগহ্বরে থাকে এবং জন্মের পর দেহের বাইরে স্ক্রোটাম নামক থলির ভিতর থাকে। এর থেকে এক ধরনের হরমোন ক্ষরিত হয় যাকে টেস্টোস্টেরন বলা হয়, যা শুক্রাশয় লেডিগের আন্তর্কোষ থেকেই ক্ষরিত হয়। এই হরমোন কী কাজে লাগে? বয়ঃসন্ধিকালে পুরুষের যৌনাঙ্গ যেমন শুক্রাশয়, শুক্রথলি ইত্যাদি বৃদ্ধিতে সাহায্য করে। গৌণ যৌন বৈশিষ্ট্য যেমন ভারী কণ্ঠস্বর, পেশিবহুল শরীর, গোঁফ দাড়ি ইত্যাদি গজানোতে সাহায্য করে। এই হরমোন শুক্রাণু আরবিসি উৎপাদনে সাহায্য করে এবং বিএমআর বৃদ্ধি করে। পরবর্তী গ্রন্থি এবং শেষ গ্রন্থি ডিম্বাশয়। এটি মহিলাদের দেহে ডিম্বাশয় দুটি শ্রোণীগহ্বরের জরায়ুর দুপাশে অবস্থিত। এতে দুই ধরনের হরমোন ক্ষরিত হয়, ডিম্বথলি থেকে ক্ষরিত ইস্ট্রোজেন এবং পিত্তগ্রন্থি বা কর্পাস লুটিয়াম থেকে ক্ষরিত হয় প্রোজেস্টেরন। ইস্ট্রোজেন হরমোন কী কাজে লাগে না বয়ঃসন্ধিকালে ডিম্বাশয়, জরায়ু ইত্যাদি যৌনাঙ্গ বৃদ্ধিতে সাহায্য করে। গৌণ যৌন বৈশিষ্ট্য যেমন কোমল কণ্ঠস্বর, প্রশস্ত শ্রোণীদেশ, মেদবহুল শরীর প্রভৃতি প্রকাশ সাহায্য করে। গর্ভাবস্থায় জরায়ু প্রসারণে সাহায্য করে। প্রোজেস্টেরন হরমোন কী কাজ করে? নিষিক্ত ডিম্বাণু জরায়ু প্রাচীর রোপিত হতে সাহায্য করে এবং গর্ভাবস্থা বজায় রাখতে সাহায্য করে। অমরা বা প্লাসেন্টা গঠনে সাহায্য করে। প্রসবের সময় যোনির পথকে প্রসারিত করে। এখানে আরেকটি জিনিস মনে রাখতে হবে, শুক্রাশয় এবং ডিম্বাশয় মিশ্রগ্রন্থি হিসাবে কাজ করে। এরপর আমরা অন্তঃক্ষরা গ্রন্থি এবং বহিঃক্ষরা গ্রন্থির পার্থক্যটা জেনে নিই। অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষেত্রে কী হয়? এদের নালিকা থাকে না, এদের নালী থাকে। অন্তঃক্ষরা গ্রন্থির পদার্থ হলো হরমোন, বহিঃক্ষরা গ্রন্থির ক্ষরিত পদার্থ হলো উৎসেচক বা রেচন পদার্থ। অন্তঃক্ষরা গ্রন্থি টার্গেট কোষের উপর কাজ করে এবং বহিঃক্ষরা গ্রন্থি নির্দিষ্ট বস্তুর উপর ক্রিয়া করে।